How to Official আরও একবার স্বাগত আপনাকে। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো অনলাইনে কি করে বার্থ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বার্থ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে হয়। এর জন্য প্রথমে আপনাকে যেতে হবে একটা ওয়েব ব্রাউজারে। তো আমি চলে যাব আমার ফেভারিট ওয়েব ব্রাউজার গুগল ক্রোমে। এখান থেকে গিয়ে জাস্ট আপনি সার্চ করবেন জন্ম মৃত্যু তথ্য পোর্টাল, জন্ম মৃত্যু তথ্য পোর্টাল। এখানে যেটা দেখাচ্ছে এখানে ঢুকে যাবেন, জন্ম মৃত্যু তথ্য পোর্টালের অফিসিয়াল সাইটে ঢুকে যাবেন। তো এখানে বলে রাখি, বার্থ সার্টিফিকেট অ্যাপ্লিকেশনের জন্য যে প্রয়োজনীয় তথ্যগুলো লাগবে সেগুলো হলো ১, নিউ বর্ন বেবির প্রি বার্থ সার্টিফিকেট বা প্রি বার্থ রেজিস্ট্রেশন বা হসপিটালের ডিসচার্জ সার্টিফিকেট, এই তিনটের মধ্যে যে কোনো একটা ম্যান্ডেটরি আপনাকে লাগবেই। এবং নিউ বর্ন বেবির ফাদার্স এবং মাদার্সের আধার কার্ড এবং তাদের ভ্যালিড মোবাইল নাম্বার, এই প্রয়োজনীয় তথ্যগুলো অবশ্যই আপনার লাগবে। যখন নিউবর্ন বেবির রেজিস্ট্রেশন করবেন 21 দিনের মধ্যে, জন্ম থেকে 21 দিনের মধ্যে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন এই ডকুমেন্টগুলো অবশ্যই প্রয়োজন হবে। কিন্তু যদি জন্ম হওয়ার 21 দিন পরে আপনি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনাকে ডিলে রেজিস্ট্রেশন করতে হবে এবং ডিলে রেজিস্ট্রেশনের জন্য আপনাকে কোর্ট ফি চালান এটা লাগবে, সেটা প্রয়োজন হবে। তো ডিলে রেজিস্ট্রেশনটা দেখাবো অন্যদিন। ডিলে রেজিস্ট্রেশন ছাড়া এখানে আরও পাবেন সিটিজেন সার্ভিসের মধ্যে পাবেন বার্থ সার্টিফিকেট পাবেন, ডেথ সার্টিফিকেট পাবেন। তো বার্থ সার্টিফিকেটের মধ্যে যেগুলো রয়েছে আপনার birth application, birth delay application, birth certificate download, birth সার্টিফিকেটের কারেকশন, বার্থ সার্টিফিকেটের স্ট্যাটাস ট্র্যাক বা ডিলে বার্থ সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট ভেরিফিকেশন, এই সমস্ত যেগুলো রয়েছে। ডেথ সার্টিফিকেটেও সেম একই জিনিসগুলো রয়েছে এবং ডেথ সার্টিফিকেটের মধ্যেও রয়েছে death registration, delay registration, track application, download certificate, correction, সমস্ত কিছুর ওপরে ভিডিও রয়েছে। যদি এই সমস্ত ভিডিওগুলোর মধ্যে যে কোনো অন্য কোনো ভিডিও আপনার প্রয়োজন হয় তো চলে যান আমার চ্যানেলের প্লে লিস্টে। প্লে লিস্টে এই সমস্ত বিষয়ের সবকটা ভিডিও আপনি পেয়ে যাবেন বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এই ভিডিওগুলো। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো birth certificate application within 21 days. তো চলুন তার জন্য যাওয়া যাক। সিটিজেন সার্ভিসের মধ্যে যাবেন, গিয়ে বার্থ অপশানে যাবেন, কোনো কিছু ক্লিক করতে হবে না, জাস্ট আপনি মাউস কারসারটাকে নিয়ে যাবেন। সিটিজেন সার্ভিসের মধ্যে যাওয়ার পরে বার্থ সার্টিফিকেটে গেলে অটোমেটিক আপনার এই মেনুটা চলে আসবে আপনার কাছে। তো এখান থেকে চলে আসবেন অ্যাপ্লিকেশনে, new application, apply for new registration, এখানে চলে আসবেন। এখানে how to apply এর গাইডলাইন আছে, আপনি চাইলে গাইডলাইনটা পড়ে নিতে পারেন, না হলে কোনো ব্যাপার না, আপনি নিউ অ্যাপ্লিকেশনে চলে আসুন, আমি দেখিয়ে দেবো আপনাকে, সঙ্গে থাকুন আমার। তো এখানে দেবেন নিউ বর্ন বেবির বাবা কিংবা মায়ের ভ্যালিড মোবাইল নাম্বার, তো আমি দিয়ে দিলাম এখানে মোবাইল নাম্বার। তো দিয়ে গেট ওটিপি করতে হবে এবং মোবাইলে যে ওটিপিটা আসবে সেটা আপনাকে ভেরিফাইড করতে হবে।
তো মোবাইলে ওটিপি চলে এসছে, আমি ভ্যালিডেট করে দিচ্ছি, সাবমিট ওটিপি করে দিলাম। সাবমিট ওটিপি করে দেওয়ার পরে দেখুন আজকে রেজিস্ট্রেশন ডেট এখানে চলে এসেছে এবং যে মোবাইল নাম্বার, সে মোবাইল নাম্বারও কিন্তু এখানে চলে এসেছে, যেটা দিয়ে আমি ভ্যালিডেট করলাম। এইখানে এইবারে পুরো পেজটা খুব সতর্কভাবে আপনাকে ফিল আপ করতে হবে। তার মধ্যে প্রথম হচ্ছে শিশুর তথ্য, ইনফরমেশন অফ the child, যে নিউবর্ন বেবি তার সমস্ত তথ্য এখানে দিতে হবে। তথ্যের মধ্যে প্রথমে চেয়েছে ডেট অফ বার্থ, তো আমি ডেট অফ বার্থ দিয়ে দেবো, দিয়ে দিলাম। জেন্ডারটা দিয়ে দেবেন আপনি, ছেলে কি মেয়ে সেটা ওর প্রি বার্থ রেজিস্ট্রেশন অনুযায়ী করে দেবেন। নাম করে দিলাম আমি। মিডিল নেম যদি বেবির থেকে থাকে তাহলে মিডিল নেম দেবেন, না হলে দেবেন না। লাস্ট নেম বসিয়ে দেবেন, আমি লাস্ট নেম বসিয়ে দিলাম। তো এখানে জিজ্ঞেস করেছে নিউবর্ন বেবি একা সিঙ্গেল হয়েছে না টুইন্স হয়েছে, তারা যমজ হয়েছে না একা হয়েছে, তো এটা অবশ্যই জিজ্ঞেস করে নেবেন তার মা এবং বাবার কাছে নিয়ে এটা ফিল আপ করবেন। তো সিঙ্গেল বেবি, তো আমি সেক্ষেত্রে সিঙ্গেল করে দিলাম। দিয়ে জন্মের স্থান, এইটা কিন্তু জন্মের স্থান বলতে তার মা বাবার প্রেজেন্ট বা পার্মানেন্ট অ্যাড্রেস জিজ্ঞেস করছে, এইটা না, ভালো করে বুঝে নিন। প্লেস অফ বার্থ যেখানে হয়েছে, বেবি যেখানে জন্মগ্রহণ করেছে, হসপিটাল হলে হসপিটাল, বাড়িতে হলে বাড়ি, আদার্সের ক্ষেত্রে আদার্স দেয় না, কারণ আদার্স রাস্তাঘাটে তো সেরকমভাবে হয় না, আর এরকমভাবে দেয়ও না, সেটা বাড়িতে করে দেবেন বা হসপিটাল করে দেবেন। এইবার যদি এখানে প্রশ্ন আসে যে যদি এইখানে কারো নার্সিং হোমে হয়ে থাকে তাহলে নার্সিং হোম কি করে পাবো? আদার্সের মধ্যে না, আদার্সের মধ্যে কিন্তু আপনি নার্সিং হোম পাবেন না, নার্সিং হোম পাবেন আপনি হসপিটালের মধ্যে। আপনাকে প্রাইমারি হসপিটাল সিলেক্ট করতে হবে। নেক্সট স্টেপে আপনাকে দেখিয়ে দিচ্ছি কোথায় গিয়ে আপনি নার্সিং হোম বা প্রাইভেট ইনস্টিটিউট করবেন। তো এখানে হসপিটাল আমার নার্সিং হোমে হয়েছে, তো আমি দেখিয়ে দিচ্ছি নার্সিং হোমে হয়েছে, আমি হসপিটাল সিলেক্ট করলাম। হসপিটাল বা নার্সিং হোম যে রাজ্যের মধ্যে সেটা সিলেক্ট করবেন, তো আমি আমার সিলেক্ট করে দিলাম, জেলা সিলেক্ট করে দিলাম। আরবান না রুরাল, এটা গ্রামীণ না শহরতলি অঞ্চল সেটা জিজ্ঞেস করেছে, তো ব্লক করে দিলাম আমি, এটা ব্লক এরিয়া, ব্লকের নাম দিয়ে দিলাম আমি, গ্রাম পঞ্চায়েত দিয়ে দিলাম আমি, আমার যেখানে বেবি হয়েছে। আপনাকে এই ডিটেলটা অবশ্যই জানতে হবে কোন নার্সিং হোমে বা কোন হসপিটালে হয়েছে, তার ফুল অ্যাড্রেস বাবা মায়ের থেকে জেনে নেবেন। এইবার দেখুন এখানে হসপিটাল টাইপ এখানে এসে জিজ্ঞেস করেছে, এখানে গভর্নমেন্ট হসপিটাল অথবা প্রাইভেট বা আদার জিজ্ঞেস করেছে। তো গভর্নমেন্ট হসপিটাল না, আমার এখানে প্রাইভেট বা আদার্স ইনস্টিটিউট বা নার্সিং হোম, সেজন্য আমি প্রাইভেট করে দেবো। এখানে প্রাইভেট করার পরে দেখুন হসপিটাল নেম এবার এখানে চলে আসবে। এই যে আমি যে কালিকাপুর 1 যে পঞ্চায়েতটা সিলেক্ট করেছি এবং এখানে এসে যে সোনারপুর ব্লক সিলেক্ট করেছি, সোনারপুর ব্লকের কালিকাপুর 1-এর মধ্যে যতগুলো প্রাইভেট নার্সিং হোম বা হসপিটাল আছে সবকটা আমার এখানে শো করবে।
আপনি যদি এইখানে নামটা খুঁজে না পান তাহলে 100% শিওর যে আপনি ব্লক ভুল করছেন, না হলে গ্রাম পঞ্চায়েত ভুল করছেন, না হলে পুরো ঠিকানাটাই আপনি ঠিক ভুল করছেন। তো সেটা আপনাকে দেখে নিতে হবে। প্রি বার্থ রেজিস্ট্রেশন বা হসপিটালের যে ডিসচার্জ সার্টিফিকেট দেবে সেখানে আপনাকে হসপিটালের অ্যাড্রেস দেখে নিতে হবে যে কোন অ্যাড্রেসের মধ্যে হসপিটালটা রয়েছে। এরপরেও যদি আপনি সেইটা থেকে যদি না পান, সেইটা থেকে মানে যদি হসপিটাল ডিসচার্জ সার্টিফিকেট বা প্রি রেজিস্ট্রেশন যেটা বেবির, সেখান থেকে যদি হসপিটালের ঠিকানা আপনি যদি না পান, এখানে যদি নামটা না পান, যেমন আমি কিন্তু নাম পেয়ে গেছি Kalikapur nursing home private limited, এটা আমার হসপিটাল, তো আমি খুব সহজে পেয়ে গেছি, এটা আমার কোনো সমস্যা হলো না। এরপরেও যদি আপনি না পান হসপিটাল বা নার্সিং হোমের নাম, তাহলে find hospital address and name এখানে আসবেন, আসলে নিউ ট্যাব খুলে যাবে। নিউ ট্যাবের মধ্যে এসে আপনি পুরো হসপিটাল নেম পেয়ে যাবেন। এখানে এসে জাস্ট সার্চ করে নিতে পারেন, ব্লক বা মিউনিসিপ্যালিটি দিয়ে আপনি সার্চ করতে পারেন, বা আপনার হসপিটাল নার্সিং হোমের নাম দিয়ে সিলেক্ট করতে পারেন। তো চলুন আমি আপনাকে সার্চ করে দেখাচ্ছি কালিকাপুর। দেখুন কালিকাপুর সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসেছে Kalikapur nursing home private limited. এইভাবে আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন, সিলেক্ট করতে পারবেন না, দেখে নিতে পারবেন কোন ব্লকের আন্ডারে আছে, সেটা পুরো দেখে নিয়ে এখানে এসে জাস্ট সার্চ করবেন, তাহলে আপনি খুব সহজে পেয়ে যাবেন। তো এই স্টেপটা বোঝাতে পেরেছি আশা করছি। চলে যাই নেক্সট স্টেপে। ফাদার্স ইনফরমেশনের মধ্যে পিতার তথ্য দিতে হবে, পিতার ফার্স্ট নেম, মিডিল নেম যদি থাকে middle name and last name দিতে হবে। এবং এখানে ইমেল আইডি চাইছি, ইমেল আইডি ম্যান্ডেটরি নয়। এই ভ্যালিড মোবাইল নাম্বার এখানে একটা দেবেন অবশ্যই, কারণ এই মোবাইল নাম্বারটা আপনার ওটিপি পেতে লাগবে এবং বিভিন্ন কাজে মোবাইল নাম্বার খুবই প্রয়োজন হয়, তো মোবাইল নাম্বারটা অবশ্যই অবশ্যই দেবেন, বাবা মায়ের যে কোনো একজনের ভ্যালিড মোবাইল নাম্বার। তো আমি এখানে ফাদার্স নেম লিখে দিচ্ছি, আপনি দেখে করবেন, মিডিল নেম যদি থাকে দেবেন, না হলে দেবেন না। আমার মিডিল নেম নেই, সেক্ষেত্রে আমি দেবো না। বসিয়ে দিলাম আমি লাস্ট নেম এবং মোবাইল নাম্বার আমি বসিয়ে দিলাম। এবার বাবা মায়ের আইডি প্রুফ হিসেবে আপনাকে প্রথমেই বলেছিলাম যে আধার কার্ড নিয়ে নিতে, তো আধার কার্ডটা অবশ্যই নিয়ে নেবেন এবং সেটা 250 কেবির মধ্যে জেপিজে বা জেপিইজি এই ফরম্যাটে সেভ করে রাখবেন, 250 কেবির মধ্যে সেভ করে রাখবেন। তো এখানে আইডি প্রুফ হিসেবে আমার আধার কার্ড দিচ্ছি এবং বাবা মায়ের আধার নাম্বার বসিয়ে দেবেন। আমি দেখে আধার নাম্বার বসিয়ে দিলাম। এটা কিন্তু বেবির নিউ এখন বেরিয়েছে, বেবির বাবা মায়ের আধার ডিজিট কিন্তু উঠে আসে, তো সেক্ষেত্রে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বাবা মায়ের আধার নাম্বার কিন্তু অবশ্যই সঠিকভাবে বসাবেন, কোনো ভুল করবেন না। তো আমি বসিয়ে দিলাম এবং ফাইলটা একেবারে অ্যাটাচ করে দেবো। এখানে আমার ফাইলটা যেহেতু সেভ করা আছে 250 কেবির মধ্যে, তো আমি চলে যাচ্ছি অ্যাটাচ ফাইলে এবং আমার ডাউনলোডে আছে, ডাউনলোডের মধ্যে এসে আমার এখানে লেখা আছে, আমি সিলেক্ট করে দিয়েছি, দেখুন নামের সাথে ম্যাচ করে গেছে। এইবারে আসতে হবে মাদার্স ইনফরমেশনে। মাদার ইনফরমেশনের মধ্যে মায়ের নাম দিতে হবে এখানে, তো মায়ের নাম দিয়ে দিলাম আমি যা আছে।
মিডিল নেম নেই মায়ের। মায়ের এই ক্ষেত্রে অনেক সময় আপনারা দেখবেন মায়ের দুটো টাইটেল হয়, যেমন আমার এখানে আছে মণ্ডল এবং মৃধা। আপনাদের অন্য অন্য ক্ষেত্রে হয়তো হতে পারে অন্য কিছু, গায়েন মণ্ডল হতে পারে, ঘরামি বিশ্বাস হতে পারে, যে কোনো হতে পারে। তার মানে কিন্তু এই নয় একটা টাইটেলকে আপনি ভাগ করে মিডিল নেমে বসিয়ে দেবেন, কখনো এই ভুলটা করবেন না। মিডিল নেম কিন্তু সারনেমের সাথে কখনোই মিশবে না। Surname surname, last name surname, যেটা লাস্ট নেম, লাস্ট নেম কিন্তু লাস্ট নেমই, ওটা কখনো আপনি মিডিল নেমের মধ্যে ঢুকিয়ে দেবেন না ভুল করে। যদি কোনো মায়ের তিনটেও টাইটেল হয়ে থাকে না কেন, আপনি স্পেস দিয়ে বা ব্র্যাকেটের বাইরে একটা এবং ব্র্যাকেটের মধ্যে একটা, দুটো টাইটেল এরকম ভাবে লিখবেন, কিন্তু কখনো ভুল করে মিডিল নেমের মধ্যে নিয়ে আসবেন না। যদি এইখানে একসাথে মনে করুন এই যে নামটা আছে বিকাশ, যদি নামটা তার আধার কার্ডে বিকাশ চন্দ্র একসাথে হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনি কখনো ভুল করে চন্দ্রটাকে কেটে মিডিল নেমে বসাবেন না, তাহলে কিন্তু স্পেস হয়ে যাবে, পরে তার অন্যান্য ক্ষেত্রে সমস্যা হতে পারে। সমস্যা হয় না যদিও মাঝখানে একটা স্পেসের জন্য, কিন্তু কখনোই ভুল করবেন না। আধার কার্ডে যদি বিকাশ চন্দ্র একসাথে থাকে আপনি একসাথেই দেবেন, মিডিল নেমের মধ্যে নিয়ে আসবেন না, ওটা কি ফার্স্ট নেমের মধ্যে করে দেবেন। টাইটেল সারনেম লাস্ট নেম আলাদা করে দেবেন। এইটা খুবই বুঝে করবেন, কখনোই এই ভুলটা করবেন না, তাহলে কিন্তু পরে সমস্যা হবে। বেনিফিশিয়ারি আজকে না হোক অন্য কোনো সময় সমস্যা হলে কিন্তু আপনাকে দোষারোপ করবে, তো সেইটা কখনোই করবেন না। তো এখানে আমার দুটো টাইটেল আছে, আমি দুটো টাইটেলই পুট করে দেবো, মণ্ডল এবং মৃধা দুটো টাইটেল। দেখুন আমি ব্র্যাকেট দিচ্ছি না, আমি জাস্ট একটা স্পেস দিয়ে করে দিলাম দুটো টাইটেলই, এবং এটা নিয়েও নেবে, কোনো সমস্যা নেই, দেখিয়ে দেবো আপনাকে। মোবাইল নাম্বারটা এখানে কপি করে নিলাম, কপি পেস্ট চলবে। মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম, মা এবং বাবার same mobile number. ID proof হিসেবে আমি দুজনেরই আধার নাম্বার নেব। এখানে অন্যান্য ডকুমেন্টও নেওয়া যেতে পারে, যেটা দেখুন রয়েছে আধার কার্ড আছে, এপিক কার্ড, আপনার ভোটার আইডেন্টি কার্ড আছে, খাদ্যসাথী আছে, পাসপোর্ট আছে, বা অন্য যে কোনো ডকুমেন্ট দিতে পারেন। তো আধার প্রুফটাই নেবো আমি, আধারটা নিয়ে নিলাম, মায়ের আধার নাম্বারটা বসিয়ে দেবো বেবির মায়ের, এবং অ্যাটাচ ফাইলের মধ্যে যাব, চুজ ফাইল করব, ডাউনলোড অপশানে রাখা আছে আমার অপর্ণা আধার, তো আমি আধার নাম্বারও অ্যাটাচ করিয়ে দিলাম। এটা মাতৃমা আইডি, এটা আপনি বসাতে পারেন, এটা ম্যান্ডেটরি নয়। এটা হচ্ছে মাদার কার্ড যেটা আছে বেবির মায়ের, তো এটা আপনি নিয়ে যদি রাখেন তাহলে বসাতে পারবেন, ডকুমেন্টের মধ্যে ম্যান্ডেটরি নয় বলে আমি কিন্তু বলিনি। যেটা মাতৃ কার্ড বলে যেটা, তার মধ্যে কিন্তু এই নাম্বারটা থাকে। তো আমার কাছে এখন এই কার্ডটা আছে, কার্ড নাম্বারটা আমি বসিয়ে দিলাম। কার্ড নাম্বারটা এটা ম্যানুয়ালি হয়, তো আমার কোনো আইডিয়া নেই যে আপনার এরিয়ায় এই নাম্বারটা কেমন হতে পারে। এটা ম্যানুয়াল নাম্বার, আইসিডিএস বা এএনএম দিদিরা এটা বসিয়ে থাকেন, সেক্ষেত্রে আমার এখানে নাম্বারটা এরকমই, আমি নাম্বারটা হাইড করছি না, আপনাদের দেখাচ্ছি যেহেতু ম্যানুয়াল নাম্বার। এরকম একটা নাম্বার আছে আমার এখানে, এর আগে পিছনে কিছুই নেই, শুধু সংখ্যাটাই আছে। তো এটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে জিজ্ঞেস করেছে শিশুর জন্মের সময় মাতার ঠিকানা। শিশুর জন্মের সময় মাতার ঠিকানা অ্যাকচুয়ালি এটা যেহেতু হসপিটালে হয়েছে বলে আপনি যে হসপিটালের ঠিকানা করবেন, ব্যাপারটা not like that. আপনি এটা করতে পারেন পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস একই হতে পারে।
শিশু জন্মের সময় মায়ের ঠিকানা মানে তার অর্থ এই বোঝায় না যে হসপিটালে সে হয়েছে বলেই প্রেজেন্টলি সে হসপিটাল তার অ্যাড্রেস হয়ে গেছে বা আশেপাশে কোথাও ভাড়া আছে মানে তার অ্যাড্রেস সেটা হয়ে গেছে, সেটা কিন্তু নয়। আপনি প্রেজেন্ট অ্যাড্রেস যেটা করবেন পার্মানেন্ট অ্যাড্রেস একদম সেম করে দিন, কোনো অসুবিধা নেই। এইবার যদি হতে পারে মায়ের প্রেজেন্ট অ্যাড্রেস যদি অন্য কোথাও হয়ে থাকে, মনে করুন তার নিউবর্ন বেবির দাদু বা ঠাকুর দাদার বাড়ি আছে কোথাও একটা এবং মা বাবা কলকাতার দিকে আছে বা অন্য কোথাও আছে, তারা একটা প্রেজেন্ট অ্যাড্রেস করে নিয়েছে, তাদের আধার কার্ড বা আই কার্ডে প্রেজেন্ট অ্যাড্রেস একটা আছে, সেক্ষেত্রে আপনি তাদের কাছে তাদের কনসার্ন নিয়ে তাদের দুটো অ্যাড্রেসই বসাতে পারেন। আদারওয়াইজ আপনি দুটো অ্যাড্রেসই বসিয়ে, সরি, আদারওয়াইজ আপনি একটা অ্যাড্রেসই বসাবেন, প্রেজেন্ট পার্মানেন্ট সেম করে দেবেন। এখানে দেখুন আপনার বিল্ডিং নাম্বার বা হাউস নাম্বার বা বাড়ির নাম এই সমস্ত কিছু জিজ্ঞেস করেছে। তো এতগুলো ফরম্যাট গ্রামের দিকে জেনারেলি থাকে না, আমাদের হাউস নাম্বারও থাকে না, লেন্থ স্ট্রিট নেম থাকে না, তো আপনি আপনার মতো করে এখানে বসিয়ে দিতে পারেন, সেটা কোনো সমস্যা হবে না। যেমন গ্রাম তো ভিলেজ আমি বসিয়ে দিলাম, হাউস নাম্বার আমার যেহেতু নেই তো আমি না করে দেবো, না আমি not applicable করে দেবো আমি। স্ট্রিট লেন্থ তো এরকমভাবে নেই, তো যেটা আছে একটা পাড়া আছে, তো পাড়ার নামটা আমি বসিয়ে দেবো। পোস্ট অফিস এখানে অবলিক দিয়ে আছে আপনার লোকালিটি বা পোস্ট অফিস, তো পোস্ট অফিস সবার থাকে, সেক্ষেত্রে পোস্ট অফিস আমি বসিয়ে দেবো। পিনকোড বসিয়ে দেবো, পিনকোড তো থাকবেই। এগুলো সবার যা যা আপনার যা তাই আপনি দেখে বসিয়ে দেবেন, সেমই হবে, এইটা আলাদা হবে। আর আপনি যদি বাইরের রাজ্য থেকে দেখেন তাহলে একটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম বড় ফ্যাক্টর হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি আপনারটা দেখে করে নেবেন, কোনো অসুবিধা নেই। এই ক্ষেত্রে একটু সাইড স্লো না দিয়ে দিয়েছে, সাউথ 24 পরগনা করবো। আরবান রুরাল এখানে ব্লক, তো আমার ব্লক এরিয়ার মধ্যে বাস করে, ব্লক করে দেবো, ব্লকের নাম দিয়ে দেবো এখানে যে ব্লকে বাস করে, ব্লকের মধ্যে পঞ্চায়েতের নাম দিয়ে দেবো। পঞ্চায়েত কিন্তু এই জিনিসটা একটু মাথায় নেবেন, আপনার যদি জেনে থাকবেন অবশ্যই আপনি পঞ্চায়েত এরিয়ার বাসিন্দা হলে, কয়েকটা পঞ্চায়েত এরিয়া নিয়ে কিন্তু আপনার একটা গ্রাম পঞ্চায়েত বা অঞ্চল গঠন হয়। এখানে পঞ্চায়েত মানে বাবা মা যে পঞ্চায়েতের আন্ডারে, পঞ্চায়েত প্রতিনিধির আন্ডারে বাস করছে সেরকম নয়, আপনার অঞ্চল অফিস যেখানে আছে সেই অঞ্চল অফিসের নাম দেবেন, তার মধ্যে আপনি আপনার গ্রাম পাবেন। তা না হলে মনে করুন এই বিষয়টা আমি বলে দিই, যেমন ছোট মোল্লাখালী আমার গ্রাম পঞ্চায়েত, আর বাড়ির হচ্ছে আপনার হেতালবাড়িতে। তো এইটা যদি আমি হেতালবাড়ি এখানে খোঁজ করি পাবো না, না দেখুন এখানে হেতালবাড়ি কিন্তু নেই, এখানে কিন্তু এই কটাই গ্রাম পঞ্চায়েত আছে, অঞ্চল অফিস যেটা গ্রাম পঞ্চায়েত এই কটাই আছে, এর মধ্যে কিন্তু কোথাও নেই। তো সেক্ষেত্রে আমাকে এটা সিলেক্ট করতেই হবে এবং এটাই আমাদের অঞ্চল অফিস, তার মধ্যে আমার গ্রাম এটা, তার মধ্যে আমি আমার গ্রামটা সিলেক্ট করে দিলাম। এর মধ্যে এবার দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস যেটা আমি বলছিলাম, পার্মানেন্ট অ্যাড্রেস অফ মাদার, মাতার স্থায়ী ঠিকানা, মাতার স্থায়ী ঠিকানা কিন্তু ওপরের ঠিকানা এটা সেম, সেক্ষেত্রে এইখানে চেক বক্সে জাস্ট টিক মেরে দিলে ওপরের ঠিকানাটা এখানে রিপ্লেস হয়ে যাবে। দেখে নিন এখানে ঠিকানা আমি করে দিলাম, দেখুন ঠিকানা অলরেডি এখানে নিজে থেকে ফিল হয়ে গেছে, তো এখানে আর দেখার কিছু নেই। আপনি ফার্স্ট স্টেপ যদি এখানে দেখে নেন সব ঠিকঠাক আছে তাহলে এটা অটোমেটিক রিপ্লেস হয়ে যাবে, এখানে আর দেখার কিছু নেই। এইবারে যেটা বলছে স্ট্যাটিক্যাল ইনফরমেশন, পরিসংখ্যানগত তথ্যের মধ্যে যেটা বলছে পিতামাতার তথ্য, অন্যান্য তথ্য যেটা দিতে হবে, ধর্ম টর্ম এগুলো দিতে হবে। তো পিতামাতার ধর্ম অবশ্যই আপনি না জেনে থাকলে জেনে নেবেন।
আমি জানি, সে তো আমার জানা আছে এবং জেনে নিয়েছি। এইখানে বাবা মায়ের থেকে তার শিক্ষাগত যোগ্যতা দিয়ে দেবেন। শিক্ষাগত যোগ্যতা ম্যান্ডেটরি ফাইল দেখুন লাল স্টামাক আছে, সেক্ষেত্রে এগুলো আপনাকে ফিল করতেই হবে। তো এখানে বসিয়ে দিই, আমি গ্রাজুয়েট বসিয়ে দিলাম। এইবার পিতার পেশা বা অকুপেশন দেবেন। পেশা বা অকুপেশন দেখুন সরকারি চাকরি যদি হয় যেটা হবে সেটা বসিয়ে দেবেন, কোনো ব্যাপার না। আর যদি আপনি না জেনে থাকেন তাহলে দিয়ে দেবেন ওয়ার্কার not classified elsewhere, কোথাও সেরকমভাবে কাজ করে না যে চাকরি ধরবেন বা প্রফেশনাল সেরকমভাবে করে না, কিন্তু সেলফ এমপ্লয়েড বলতে পারেন, সেরকম ধরনের আপনি এখানে করে দেবেন। আজকে তো not worker বা নন ওয়ার্কার তো এরকম বলা যাবে না, বা সরকারি কিছু কাজ করে বলা যাবে না, তো আমি আমার জন্য এটাই অ্যাপ্রোপ্রিয়েট, তো বসিয়ে দিলাম। এবার মাদার্স এডুকেশন কোয়ালিফিকেশন আমি বসিয়ে দিলাম। মায়ের ক্ষেত্রে করবেন, দেখুন বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা যেটা হয়ে থাকে হাউস ওয়াইফ হয়ে থাকে, তো হাউস ওয়াইফ এখানে দিয়ে রেখেছে, তো আমি এটাই দিয়ে দেবো। আপনার ক্ষেত্রে যদি ব্যতিক্রম কিছু হয় তাহলে আপনি অবশ্যই সেটা সিলেক্ট করবেন। চলে আসুন নেক্সট, আদার্স ইনফরমেশনের মধ্যে অন্যান্য তথ্যের মধ্যে ম্যান্ডেটরি ফাইল যেটুকু আছে সেটুকু বসাবেন। এটা যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই বসাবেন, নাহলে বসাবেন না। তো আমি বসিয়ে দিয়েছি মোটামুটি, এইটা আপনার অবশ্যই দিতে হবে, স্টামাক আছে। Type of attention at delivery, প্রসবকালীন পরিচর্যা কোথায় হয়েছিল, এই পরিচর্যাটা হয়েছিল আমি যেহেতু ওপরে নার্সিং হোম সিলেক্ট করেছি, তো সেক্ষেত্রে এইটা অবশ্যই আপনাকে ওপরে তথ্যের সাথে মিল থাকতে হবে। আপনি যদি বাড়ি দেন তাহলে এটা বাড়ি হবে, আপনি যদি হসপিটাল দেন তাহলে হসপিটাল হবে, হসপিটালের মধ্যে প্রাইভেট হলে প্রাইভেট, ইনস্টিটিউশনাল গভর্নমেন্ট হলে গভর্নমেন্ট, গভর্নমেন্ট হসপিটাল হলে গভর্নমেন্ট। তো আমার যেহেতু প্রাইভেট বা নন গভর্নমেন্ট, তো আমি এটাই দেবো, institutional non government private hospital এটা দেবো, দিয়ে দিলাম। এখানে আর দেখুন যেটা জিজ্ঞেস করেছে এই সমস্ত কিছু বাংলায় লেখা আছে, আপনি বুঝতে পারবেন, এগুলো ফিল আপ করার দরকার নেই, যেহেতু স্টামাক নেই সেটা দেখছি না। অবশ্যই এটা যেটা ডিসচার্জ সার্টিফিকেট হসপিটাল থেকে দেবে বা নিউ বর্ন বেবির প্রি রেজিস্ট্রেশন বার্থ, যেটা প্রি বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা দেবে সেখানে লেখা আছে, তো এখানে আমার লেখা আছে আমি জানি, সেটা দিয়ে দিলাম, বাকিটা তেমন কিছু দেওয়ার দরকার নেই। এবারে এখানে যেটা দেবেন প্রি বার্থ রেজিস্ট্রেশন বেবির যেটা নিতে বলেছিলাম 250 কেবির মধ্যে সেটা দেবেন, বা ডিসচার্জ সার্টিফিকেট দেবেন, সেম জিনিস দুটো এই জায়গায় দিয়ে জাস্ট আপলোড করে দেবেন। তো আমি দুটো এক জায়গায় আপলোড করে দিলাম, দিয়ে জাস্ট এবার সাবমিট বাটনে সাবমিট করে দেবেন। তো আমি সাবমিট করে দিলাম।
কনফার্মেশনের জন্য এই পপ আপ নোটিফিকেশানটা আসবে, এটাকে অ্যালাউ বা ওকে করে দিতে হবে, দিলে আমার ফর্মটা সাবমিট হবে। তো অ্যালাউ করে দিলাম, অ্যাড্রেসটা আমি সেভ করতে চাই না তো নো করে দিলাম, এবং এখানে অপেক্ষা করি যতক্ষণ না আমার ফর্মটা সাকসেসফুলি সাবমিট হচ্ছে। তো সাকসেসফুল সাবমিট হওয়ার পরে এখানে EIN number দেখিয়ে দেবে বা অ্যাপ্লিকেশন নাম্বার দেখিয়ে দেবে। তো আমার ফর্মটা সাকসেসফুলি সাবমিট হয়েছে, এখানে EIN number বা অ্যাপ্লিকেশন নাম্বার দেখিয়ে দিয়েছে। এটাকে একটা স্ক্রিনশট নিয়ে রাখি আমি, কারণ এটা কাজে লাগবে পরে। তাছাড়াও এটাকে পিডিএফে সেভ করে রাখি, কারণ এটা প্রিন্ট করে আমি অ্যাপ্লিকেন্টকে দেবো, এটা দিয়ে তারা স্ট্যাটাসটা ট্র্যাক করবে বা পরে সার্টিফিকেট ডাউনলোড করতে কাজে লাগবে। তো সেজন্য আমি এটাকে পিডিএফ ফরম্যাটে সেভ করে রাখছি। এরপরে যেটা এখান থেকে আপনি জাস্ট গো ব্যাক নিয়ে এটা দিয়ে স্ট্যাটাসটা ট্র্যাক করতে পারবেন যে আপনার ফর্মটা কোথায় আছে। তার জন্য আসতে হবে আপনাকে
বাতের মধ্যে ট্র্যাক অ্যাপ্লিকেশন, ট্র্যাক অ্যাপ্লিকেশনের মধ্যে জাস্ট আসবেন, এসে আপনার এটা লিখে দেবেন এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বার যেটা দিয়ে ডেট অফ বার্থটা সিলেক্ট করে দেবেন। তো ডেট অফ বার্থ আমি সিলেক্ট করে দিলাম, দিয়ে জাস্ট সাবমিট করলে আপনি স্ট্যাটাস দেখতে পাবেন। তো ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় এবং আপনার যদি কাজে লেগে থাকে অবশ্যই একটা লাইক বাটনে লাইক করবেন এবং পাশে থাকা লাল সাবস্ক্রাইবের বাটনে হিট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটা সাবস্ক্রিপশন আমার জন্য অনেক অনেক মূল্যবান। আপনার একটা সাবস্ক্রিপশন আমাকে মোটিভেট করবে আরও ভিডিও দিতে এবং এই বিষয়ের আরও আরও গুরুত্বপূর্ণ সব ভিডিও নিয়ে আসতে সহযোগিতা করবে আমাকে। আর যদি এই বিষয় সম্পর্কিত অন্য কোনো ভিডিও আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। Okay, thank you for watching once again, thank you.